এই যে আমার দুই অবতার, পুচু আর এই যে এর নাম দিয়েছি এখন মিনি। পুচু আর মিনি। প্রথমে মিনি তো ঘরে এসে বসছিল, এই যে পা মোছার ওর মধ্যে। এখন হট করে দেখছি বিছনায় উঠে বসে পড়েছে, সাথে ইনিও চলে এসেছে। ইনি তো আসেই বিছনায়, এনার অসংখ্য শিল্পকর্ম এই যে আছে আমার বিছানায়। কি রে, তোরা সব এখানে চলে আসছিস কেন? এই মিনি, মিনি, কি রে, তুই কি মিনিকে নিয়ে এসেছিস ওপরে? এটা তো আমি শুই বল বিছানাটাই, নাকি তোদের থাকার জায়গা এটা? তুই আসছিস, মিনি আসছে, তোদের কি ব্যাপার? নাম, দুটোই নাম, দুটোই নাম, চল। আগে কে? মিনি নাম, তাহলে মিনি নাম, পুচুও নাম। পুচু নেমে যা, নেমে যা পুচু, নেমে যাও, নেমে যাও। মিনি বা তুই নাম, যা। আসবি না কেউ উপরে, আসবি না, তুই এখানে থাক, মিনিও বাইরে থাক। হ্যাঁ চলে গেছে, আসবি না উপরে, মনে থাকে যেন।